রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে আমরা যেটা দেখেছি যে আহতদের চিকিৎসায় বেশ ত্রুটি হচ্ছে এবং তারা তাদের প্রয়োজন মাফিক যে চিকিৎসা সেটা তারা পাচ্ছে না। তবে আমাদের সাথে একজন ডাক্তার আছেন, ইনি এই যে কাউসার রয়েছেন গুলিবিদ্ধ, তার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। তার সাথে একটু কথা বলবো যে আপনি কেমন দেখলেন আসলে ঘুরে?
আসলে আমি আজকে এসেছিলাম ঢাকা মেডিকেলে, ইনজিওর যারা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন গুলিতে, তো তাদের চিকিৎসার জন্য আমরা একদম গত মাসের 19 তারিখ থেকে আমরা কাজ করছি ফিল্ডে। এটা একটু নিভৃতচারী আসলে আমরা, আপনি দেখেছেন বোধহয় এই জন্য। তো আমরা এসে ওকে দেখলাম, পায়ে এবং বুকে ই করেছে। তো আমরা এই ধরনের রোগীদেরকে চিকিৎসা দিচ্ছি একদম বিনামূল্যে, ঔষধটাও আমরা বিনামূল্যে দিচ্ছি। তো আপনার মাধ্যমে জানাচ্ছি যে আরও যে কোনো রোগী এই আন্দোলনে যারা আহত হয়েছেন তারা আমাদের কাছে আসলে অবশ্যই বিনামূল্যে চিকিৎসা সেবা এবং বিনামূল্যে ঔষধ পাবে।
কোন প্রতিষ্ঠান থেকে দিচ্ছেন?
আমরা এটা ফাতি মেডিকেয়ার থেকে দিচ্ছি। এখানে আসলে আমাদের 6-7 জন ডাক্তার আছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, আমরা একটা ইউনিট করে আমরা দিচ্ছি আর কি। ঠিক এইভাবে নামটা প্রচার হোক, আমরা এটা ব্যক্তিগতভাবে প্রচার হোক, এটা আমরা ওইভাবে এক্সপেক্ট করছি না আর কি। কারণ আমাদের বিজ্ঞাপন বা এই ধরনের উদ্দেশ্যটা আমরা আসলে মানুষগুলোকে আন্তরিকভাবে সেবা দিতে চাচ্ছি, এটাই আর কি।
যদি কেউ চায় যে আপনাদের সেবা নেবে, সেক্ষেত্রে যোগাযোগ কিভাবে করবেন?
আপনার স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিতে পারেন। এটা খিলগাঁওতে এবং শান্তিনগরে, রামপুরাতে আমাদের চেম্বার আছে। যে কোনো চেম্বারে আসলে আমাদের সাথে যে কোনো সময় আমরা ফাতি মেডিকেয়ার।
প্রতিষ্ঠানের নামটা আরেকবার একটু বলুন।
জি।
তাহলে আপনারা কি কি ধরনের চিকিৎসা দিচ্ছেন এখানে? মানে কারা কারা আসতে পারবে?
এখানে যারা যে কোনো ধরনের ইনজুরি, যে কোনো ধরনের ইনজুরি, ইনফেকশন এবং আন্দোলনে এসে যে কোনো ধরনের অসুস্থ হয়েছে, ইভেন আপনার মাধ্যমে আরেকটা ঘোষণা দিচ্ছি, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যুক্ত হয়েছে, সুস্থ আছেন, তাদেরও আমরা ফ্রি চিকিৎসাটা, সেক্ষেত্রে ওষুধের শুধু তারা কস্ট বিয়ার করবে, আমরা ফ্রি চিকিৎসাটা দিব তাদেরকে সব সময়। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সারা বাংলাদেশে, আমরা চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সবসময় ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য। ধন্যবাদ।
দর্শক, কমেন্ট সেকশনে আমি প্রতিষ্ঠানের নাম এবং ফোন নাম্বার দিয়ে দেবো। আপনাদের যাদের প্রয়োজন হবে বা আপনাদের পরিচিত যে কেউ যদি কেউ থাকে যে যারা আসলে আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসা দরকার কিন্তু চিকিৎসা পাচ্ছে না, তাহলে আপনারা যোগাযোগ করুন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে স্বাস্থ্যসেবা, চিকিৎসা সেবা পৌঁছে দেবো। ধন্যবাদ সবাইকে।